হাই বন্ধুরা, সকলে কেমন আছো? অনেকদিন পর তোমাদের সঙ্গে দেখা হলো। আসলে শরীরটা ভালো না, তাই অনেকদিন পর ভিডিও দিচ্ছি। যাই হোক বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। Welcome to my new vlog, Subrata vlog. তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু শরীরটা খুবই খারাপ ছিল, যার জন্য এতদিন ধরে ভিডিও দিতে পারছিলাম না। যেই কারণে ভিডিওটি করছি সেইটি হলো যে অম্বুবাচী নিবৃত্তির পর আর সেরকমভাবে ভিডিও দেওয়া হয়নি তোমাদের সামনে। তোমরা দেখতে পাচ্ছ অম্বুবাচী নিবৃত্তির পর বৃষ্টি এবং বাড়ির গুরুজনেরা কিন্তু মন্দিরে উপস্থিত হয়েছে মাকে নতুন রূপ দেবে বলে। যাই হোক, তোমরা বাদ বাকি ভিডিও দেখতে পাচ্ছ মন্দিরে চলে এসেছি। মায়ের কিন্তু এখন আমরা বস্ত্র পাল্টাবো, যাই এই কারণে কিন্তু সমস্ত ধরনের মূর্তি, গোপালের মূর্তি এবং নারায়ণ, লক্ষ্মী সবাইকে কিন্তু নামিয়েছি সিংহাসন থেকে। তাদেরকে যে বস্ত্র পরানো হবে পরিষ্কার করিয়ে। তোমরা দেখতে পাবে বৃষ্টি এবং ছোট মা কিন্তু খুবই ব্যস্ত, দেখতে পাচ্ছ বড় মা ঢুকতে পারছে না বিশেষ কিছু কারণে মন্দিরে। যাই হোক, গোপালকে স্নান করিয়ে গা হাত পা মুছিয়ে দিচ্ছে বৃষ্টি। মানে অনেক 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 গোপাল তো আমাদের, তাই সমস্ত সব ঠাকুর দেব দেবীদেরই কিন্তু আমরা নামিয়েছিলাম সিংহাসন থেকে। সিংহাসন তাদের পরিষ্কার করে কিন্তু আসনে তুলে রেখেছিলাম। এইটা পুরো ফাঁকা করে দিয়েছি। এবার সবাইকে পরিষ্কার করে ওই আসনে রাখবো। সব জামা কাপড়গুলো সিলেকশন চলছে, তাদেরকে কি পরাবো। তোমরা সকলেই জানো বেদিটা কিন্তু ফাঁকা থাকে না, দেবদেবীরা ওখানে বসে থাকে। এই স্নান করাচ্ছে সকলকে দেখতে পাচ্ছ। যাই হোক, এবার আসনটা পেতে দিয়েছি কোনো রকম ভাবে। এবার প্রত্যেকটা পুচকুগুলোকে কিন্তু আমরা জামা কাপড় পরিয়ে দিই। তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে আমাদের গোপাল, রাধা মাধব কি সুন্দর এরা সেজেছে। যাই মায়ের এখনো কিন্তু বস্ত্র পাল্টানো হয়নি। যাই হোক, এই যে আমাদের বাড়ির গোপাল এবং লক্ষ্মী, রাধা গোবিন্দকে আমরা সাজিয়ে যে রূপ দিয়েছি, তোমরা দেখো কি সুন্দর। ইতিমধ্যে কিন্তু মাকে শাড়ি পরানোর কাজ শুরু হয়ে গেছে। তোমাদের বৃষ্টি কিন্তু মায়ের শাড়ির কুচিটা করছে এবং ছোট মা কিন্তু ধরে আছে প্রপারলি। কিন্তু বৃষ্টি শাড়িটা পরিয়েছে, ছোট মা একটু হাতে হাতে করে দিয়েছে। যাই হোক, দুজনেরই ক্রেডিট আছে। আর বড় মা কিন্তু মন্দিরে ঢুকতে হয়, তোমরা দেখতে পাচ্ছ। এবং আমি কিন্তু এই ফাঁকে গিয়ে দাড়ি গোপটা কোনো কেটে এসেছি, কারণ এই দাড়ি গোপ রাখতে না সত্যি খুব ভালো লাগে না, এই গরমের মধ্যে কেমনি একটা লাগে। ঠিক আছে, এবার তোমরা সব শেষে তোমাদের দেখাচ্ছি আমাদের মাকে কেমন লাগছে শাড়ি পরে নবরূপে। আমাদের মাকে একবার তোমরা কমেন্ট করে অবশ্যই দিও কিন্তু, এবং অবশ্যই জয় মা লিখো। দেখো মায়ের কি অপরূপ দর্শন, মা যেন আমাদের সকলের মঙ্গল করে। জয় MaTara, জয় গুরু বামদেব। সকলে খুব ভালো থাকো, মায়ের রূপটি যেন তোমাদের সকলের খুব সব মনস্কামনা পূর্ণ করে। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটা আবার নতুন রূপে আমাদের সেজেছে। এবার মায়ের পুজোর পালা, পুজো করে আমি ঘরে চলে যাবো। যাই হোক, তোমরা অল্প করে ভিডিওটা দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।